যাইয়া এখন তো আমি জিমের অ্যাসিস্ট্যান্ট।
কি খবর কামাল ভাই, মন খারাপ কেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। আপনি কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপনার মনটা এত খারাপ কেন?
খারাপ ভাই, যে ওই দিন যে স্কুলটার নাম কি না জানি, মাইল স্টোন, মাইলস্টোনের পোলাপাইনগুলো বিমান দুর্ঘটনায় মারা গেছে, ছোটো ছোটো পোলাপাইন, ক্লাস ওয়ান থেকে ক্লাস সেভেন পর্যন্ত ক্লাস চলছিল।
মাইলস্টোন।
মায়ের সন্তান, চিন্তা করেন, সন্তান মরার পরে এক সন্তানের মা তো মানে নিজে হার্ট করতে মারা গেছে, দুজন ম্যাডাম মারা গেছে, একটা টিচার মারা গেছে। এগুলো শুনে আসলে বাচ্চা মানুষ মারা গেছে তো কষ্টটা সহ্য করতে পারতেছে না। এখন এইটাকে নিয়ে আবার রাজনীতি শুরু করছে রাজনৈতিক দলের লোকেরা, কি করবেন?
আরে বাবা, এ তো এটা কোনো উচিত না, কারণ এটা বিমান দুর্ঘটনাটা তো এটা অ্যাক্সিডেন্ট। এখন আমাদের দেশবাসীর একটাই জিনিস হলো, এই অ্যাক্সিডেন্টে যে শিশু বাচ্চারা মারা গেছে তারা তো নিষ্পাপ। আসলে ওই নিষ্পাপ বাচ্চা এইভাবে মারা যাবে, আমাদের এই দুঃখ, যাদের সন্তান হারাইছে, যারা মা বাবা বা এই যে কষ্টগুলা, আসলে এটা বহন করাটা খুবই কষ্ট, বেদনাদায়ক। কিন্তু কি করবো, নিরুপায়, আমরা নিরুপায়। তবে আমরা এই এই জিনিসটা বলতে পারি যে বাচ্চাগুলা মারা গেছে, ওনাদের মা বাবা যারা জীবিত আছেন, আপনারা একটু মনটাকে ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তারা যেন ওই ওই আখিরাতেও যেন শান্তিতে থাকতে পারে।
অ্যাক্সিডেন্ট is accident.
আর কি বলবো, আসলে এরকম ঘটনা আমি কখনো দেখিনি।
বাচ্চা তো মারা গেছে, আল্লাহর হুকুম ছিল তার মৃত্যু এখানে এখানে হয়েছে, আল্লাহর হুকুম ছাড়া এক চুল লড়ে না।
হ্যাঁ, এটা শহীদই মরা।
এরপরে চিন্তা করেন রাজনৈতিক দলগুলো যা শুরু করছে, হ্যাঁ, এটা তো মানা যায় না। এটাকে রাজনৈতিকভাবে তারা ইয়ে করতেছে যে কতজন মারা গেছে হিসাব দিতে হইব, তাইলে আন্দোলন করবো, তাইলে কেমনে কি করবো চিন্তা করেন আবার আন্দোলনের কি অবস্থা
এই বিষয়টা আসলে একটু কিভাবে জানি নোংরার মতো মনে হয়, কারণ
চিন্তা করেন। বাচ্চারা তার দুঃখ, তাদের ক্লাসমেট মারা গেছে, একসাথে লেখাপড়া করে একসাথে লেখাপড়া করে মারা গেছে, কষ্ট আছে, তারা হয়তো মিছিল টিছিল করছে। এর মধ্যে আওয়ামী লীগের লোক পোলাপাইন, ছাত্রলীগের পোলাপাইন বুম টুম নিয়ে ঢুকে তাদেরকে উস্কাইয়ে দিয়া পুলিশের মাইটটা খাওয়াইল।
এই ঠিক হয়েছে
না, এটা ঠিক হয় না। এটা এখন একটা বিষয় হয়েছে, এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, ওনাকে তো এই কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে এসে ইলেকশনে উনি নির্বাচিত সরকার না, ওনাকে বসাইছে জনগণ, বিশ কোটি জনগণের যে ম্যান্ডেট নিয়েই তো উনি বসছে।
না? হ্যাঁ,
তো এখন উনি যে কাজ করবে ওনাকে সময় দিতে হবে, ওনাকে একটা বিভিন্ন রকমের সময় দেওয়া। এখন ওনার যে কোনো একটা ইস্যু হইলে আন্দোলন, যে কোনো একটা ইস্যু হইলে সংসদ ঘেরাও, যে কোনো একটা ইস্যু হইলে ওনার বাসভবন ঘেরাও, ওই সচিবালয় ঘেরাও, এগুলো আসলে নোংরামির থেকে এতগুলা পর্যায়ে চলে গেছে যে এই দেশের মানুষ স্থির থাকতে পারতেছে
ওগুলা তো সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আশ্চর্যের ব্যাপার, যেদিন দুর্ঘটনা হয় সেদিন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, ও কিন্তু না, সবাই পছন্দের লোক, আমিও তাকে পছন্দ করি, আমি বিএনপি করলেও আমি তাকে পছন্দ করি। এই লোকটা বিশ জন ডাক্তার নিয়ে উত্তরায় গেছে, ওখানে তাদেরকে নিয়ে গেছে। এই লোকটা ছাত্র দলের পোলা পায় বাধা দিচ্ছে, তারা ঢুকতে দিবে না। আরে বাবা, এই বিপদ বিপদের সময় সে সবাই আগায় আসা, এটা তো সবাই উচিত, কিন্তু বাধা দেওয়ার কি আছে? এখানেও রাজনীতি শুরু করছে। সে শফিকুর রহমান সাহেব তো ভালো লোক, এটা কিছু বলে নাই, গেছে পরে তারা, তাদের লোকজন আসছে, লোকজন আসার পর গেছে, তারা দেখে আসছে, বিশ জন ডাক্তার দিয়ে আসছে, মানে প্লাস্টিক সার্জারি যারা করে বান প্লাস্টিক, ওই ধরনের বিশ জন ডাক্তার দিয়ে আসছে এবং পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আসছে।
বান প্লাস্টিক।
তো তোমরা কি ভালো দিছো?
এই ক্ষেত্রে বলেন
এই যে তোমাদের আওয়ামী লীগের দালালি করতেছো, আওয়ামী লীগের সুরের কথা কইতেছো। আরে ভাই শুনেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, এই বিএনপি বিএনপি কয় যে বিএনপি ছাত্র দল, এদেরও গায়ে চামড়া থাকবে না, আওয়ামী লীগ কিন্তু তাদেরকেও ছাড়বে না। আমরা যেমন যারা যারা যুদ্ধ করছে, ফাঁসিয়ে করছে, তা আমাদের তো মারবেই, এরপরে বিএনপিরও ছাড়বে না আওয়ামী আওয়ামী লীগ এমন এক জাত। আর তোমরা এখন আওয়ামী লীগ শুরু কথা কইতেছ, যেখানে সবাই মিলিয়ে দেশটাকে আমরা এত সুন্দর করে সুন্দর করবো, সাজাবো, সংস্কার করে নির্বাচন করে সবাই মিলে মিলিয়ে দেশটাকে গড়ে তুলবো, সেখানে শুরু করছে গিরিঙ্গি, কিছু হইতে না হইতে আন্দোলন, কিছু হইতে না হইতে আন্দোলন।
এখন
ইউনূস সাহেবের তো আপনার কোনো কিছু কাজ করতে দিতেছে না।
এই ক্ষেত্রে যদি আসিয়া এখন ওনার যারা আন্দোলন তারা এই যে বাধা দিচ্ছে এদেরকে চিহ্নিত করো, করে এমন একটা শাস্তির ব্যবস্থা করো জীবনে কোনোদিন ভালো কাজে কেউ গেলে যেন বাধা না দেয়, ওই ব্যবস্থাটাই করুক তাহলে।
না না, সেটাই হওয়া উচিত আমি মনে করি। আমি এই প্রধানকে বলবো, প্রধান উপদেষ্টা সাহেবকে বলবো যাতে ওনারা যারা এইভাবে ইন্ধন যোগাইতেছে তাদের শাস্তি যাতে দেওয়া হয়, উচিত শাস্তি দেওয়া হয়।
তাই
সংস্কার এবং নির্বাচনের আগ পর্যন্ত কোনো কথা নাই।
না, এটা তো করতে হবে।
সংস্কার করবে, তারপর নির্বাচন হবে, এর আগে নির্বাচন না।
তা আমাদেরও কথা, আমজনতার কথা, বিশ কোটি জনগণেরই কথা।
হুম হুম
আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক, তারপরে নির্বাচিত সরকার আসুক, রাষ্ট্র চালাক, তবে এইটাই হবে নিট অ্যান্ড ক্লিন।
হুম
এর আগে এই আন্দোলন, অবরোধ, ঘেরাও, কর্মসূচি, বিভিন্ন রকমের কথা বলা, এগুলি কিন্তু উচিত
এই যে দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে সেদিন জামাত ইসলামের মিটিংটা হলো বড় সোহরাওয়ার্দী উদ্যানে।
হ্যাঁ,
জামাত ইসলামের আমির সাহেব অসুস্থ হয়ে গেলেন, কিন্তু এরপরে উনি বক্তৃতা শেষ করা ছাড়া ছাড়ান নেই, তিনবার অসুস্থ হয়ে পড়ছে, শেষ হয়ে গেছে। ওনাকে দেখতে এই বিএনপি সেক্রেটারি জেনারেল গেছে, পাঠাইছে, তারেক রহমান পাঠাইছে, তারপরে খালেদা জিয়া খবর নিছে, তারপরে প্রধান উপদেষ্টা খবর নিছে, আর্মি প্রধান খবর নিছে। এই যে একটা আন্তরিকতা বিপদে আপদে, এটাই তো বড় জিনিস। আরে ভাই, আমরা বাঁচবো কদিন?
এইটাই বড়।
সবাই খালি হাতে যেতে হবে, সবাই এই যে আয় আমি তো আমি আপনি কেউ বাঁচবো না, সবাই যদি সবাইকে মরে যেতে হবে, এটার থেকে উপায় নেই, সবাইকে মরতে হবে। তাতে সবাইকে অনুরোধ করবো, আপনার দেশটাকে ভালোবাসেন, আল্লাহর রাস্তায় আসেন, নামাজ পড়েন, দেশটার জন্য কিছু করেন। দেশের দেশটাকে তো শেষ করে দিয়েছে আওয়ামী লীগ আমাদের, এই দেশটা সব খাইয়া ফেলাইছে, সব কিচ্ছু নাই এখন। এর মধ্যে দিয়ে ইউনুস সাহেব দেশটাকে চালাইতেছে, তাকে তো আপনি সংস্কার করার সময় দিবেন, সুযোগ দিবেন, এইটুকু দেন, সংস্কার হোক, নির্বাচন হোক, এরপরে আপনারা যারা আসেন আমাদের কোনো অসুবিধা নাই। তবে একটা কথা মনে রাখেন, বিএনপির লোকদেরকে বলবো, আমি বিএনপি করি, আমরা বুঝি আমরা রাস্তায় কী অবস্থা। যদি কোনো কিছু নড়চড় হয়, আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসতে চায়, আপনারাও কেউ বাঁচবেন না, কিন্তু আমরাও আপনাদেরকে ধরব তখন, আমরা তো মরবো, আপনাদেরকে মাইরেই মরবো। এই চিন্তা করেন। প্রধান উপদেষ্টাকে বলবো কঠোর শাস্তি দমন করার জন্য এবং সংস্কার করে তারপরে নির্বাচন করেন। কি বলেন?
হ্যাঁ, এটাই তো কথা। আপনার কথাটা আমাদের কথা, যারা আম জনতা আছে, সাধারণ মানুষ, তাদের কথাটাই এক।
এখন যারা উত্তরায়, যারা এই কি স্কুলের নাম তো ভুলে গেল, মাইল স্টোনের যেই ছেলেপেলেরা এই বিমান দুর্ঘটনায় মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের জান্নাত ফেরদৌস নসিব করেন।
মাইলিশ
আর যারা অসুস্থ অবস্থায় আছেন তাদেরকে জানি আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেন এবং তাদের পরিবারকে এই দুঃখ সহ্য করার ক্ষমতা দেন, সেটাই কামনা করি।
সুস্থ থাকে, আমিও তাই কামনা করি।
ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।